বন্ধুরা, আপনাদের যাদের ইমো অ্যাকাউন্ট আছে, আপনারা কিন্তু ইমো অ্যাকাউন্ট দিয়ে ঘরে বসে রেল স্টেশনের যে কোনো জায়গায় যাওয়ার জন্য টিকিট কাটতে পারবেন। যেমন ঢাকা থেকে কোনো জায়গায় ময়মনসিংহ অথবা যে কোনো জায়গায় যাইতে একটা টিকিট কাটতে হয়, ঠিক রেলেরও কিন্তু টিকিট কাটতে হয়। তাই আপনারা যারা রেল ভ্রমণ করতে চান, হাতে থাকা ফোন দিয়ে রেলের টিকিট কাটতে চান, আমাদের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি কষ্ট করে দেখেন, খুব ছোট্ট একটা ভিডিও। আপনাদের যাদের ইমো অ্যাকাউন্ট আছে তারা প্রত্যেকেই কিন্তু ঘরে বসে আপনারা ইমো অ্যাকাউন্টের মাধ্যমে রেল স্টেশনের মানে রেলের টিকিট কাটতে পারবেন যে কোনো জায়গায়। তো কিভাবে, তার জন্য আপনাকে প্রথমত একটা ইমো অ্যাকাউন্ট থাকতে হবে। তো ইমো অ্যাকাউন্টটা আমি নতুন করে ঢুকে আপনাকে দেখাচ্ছি। তো ইমো অ্যাকাউন্টে ঢোকার পর আপনি আপনার প্রোফাইলটা যে দেখতে পাচ্ছেন উপরে বাম সাইডে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সবচেয়ে নিচে দেখতে পাচ্ছেন যে বাই রেলওয়ে টিকিটস 90% সাকসেস দেখতে পাচ্ছেন নিচে। তো এখানে চাপ দিবেন, ক্লিক করবেন। তো খুব সিম্পল ওয়েতে কিন্তু আপনি রেলওয়ে টিকিট কাটতে পারবেন এর মাধ্যমে। তো আপনারা যারা ভিডিওটি দেখলেন, নতুন অপশন দেখে কিছু শিখতে পারলেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আর অথবা আপনার মন্তব্যটা কমেন্টে জানিয়ে দেবেন কেমন হইলো ভিডিওটা। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রমে আপনি যেখান থেকে মানে উঠবেন আপনার রেল স্টেশনের প্রেজেন্ট রেল স্টেশনের নামটা এখানে লিখবেন, এবং টুতে আপনি যেখানে পৌঁছাবেন, তো লেটারের মধ্যে যেভাবে লেখা থাকে তো আপনি সেরকমভাবে সেখানে মানে যেখানে পৌঁছাবেন সে স্থানটা দিবেন। তারপর পিক কোড ডেটটা দিয়ে আপনি সার্চ ট্রেনে ক্লিক করবেন। তারপর আপনার কত নম্বর সিট সেটা কিন্তু সরাসরি এসে পড়ব খুব সহজ মাধ্যমে। তো চাইলে আপনি আমার টিক্সটা ইউজ করে রেলের টিকিট কাটতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন।